সৈকত, ওই দেখো ফুচকা, চলো না ফুচকা খাই।
আরে না ধুর, ওই দেখো নোংরা অপরিষ্কার, নোংরা হাতে ধরতেছে, ওগুলো খেলে অসুখ হবে,
কিছু হবে না, চলো।
আর অসুস্থ হয়ে পড়বা বললাম তো।
না চলো চলো খাবো। এই পিচ্ছি, দুই প্লেট ফুচকা দাও। এই ফকিরের বাচ্চা, এটা কি করলি? দিলি তো আমার জুতা নষ্ট করে। ফকিরের বাচ্চা, তোর এই ফুচকার দোকান বিক্রি করলেও তো আমার একটা জুতার দাম উঠবে না। কি করলি তুই এটা?
ম্যাডাম আমি তো বুঝতে পারিনি কি করে কি হয়ে গেল।
তোর মাথায় সমস্যা, তোর ফুচকায়ও সমস্যা, নোংরা পচা ফাজিল।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন ম্যাডাম।
কি তোকে মাফ করে দেব? দাঁড়া দেখাচ্ছি তোকে, মাফ করে দেব না শালা, দেখি তুই কিভাবে ফুসকা বিক্রি করিস,
তোর ফুচকা তুই খা ফাজিল।
করে দেবো তোকে।
চলো।
আরে ব্যাস ফুচকা, যা একটু ফুচকা খেয়ে আসি। দেখে তো লোভ সামলাতে পারছি না। কি ব্যাপার, বাচ্চাটা কাঁদছে কেন? দেখি তো। কি রে ছোটু, তুই কাঁদছিস কেন? কি হয়েছে?
ভাইয়া দুটো লোক এসে আমার কাছে ফুচকা চায়, আমি দিতে গিয়ে তার পায়ে পড়ে যায়, তাই ওরা আমাকে মেরেছে আর আমার ফুচকায় থুতু দিয়ে চলে গিয়েছে। এখন যদি আমি ফুচকা বেচি তাহলে মানুষ খেয়ে অসুস্থ হয়ে পড়বে, না বেচলে মালিক আমাকে খুব মারধর করবে আর কাজ থেকে বের করে দেবে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না।
আরে তুই চিন্তা করিস না, আমি তোর মালিকের সাথে কথা বলবো। কিন্তু তুই বল, তোর বাবা মা কোথায়?
ভাই আমার মা বাবা নেই, আমি এই দুনিয়ায় একা, আমার কোনো থাকার জায়গাও নেই। আমি রাস্তা ঝাড়ু দিয়ে কিছু টাকা জমিয়েছিলাম, কিন্তু
আপনার। ও আচ্ছা ভাই, একটু ফোনটা রাখেন তো।
কি রে পিচ্ছি, এখানে বসে কাঁদছিস কেন?
ভাই, আমি কিছুদিন ধরে রাস্তা ঝাড়ু দিয়ে কয়টা টাকা জমাইছিলাম, একটা লোক এসে সব নিয়ে গেছে। এখন আমি কি করব বুঝতে পারতেছি না।
আমার একটা ফুচকার দোকানে তুই কাজ করবি?
হ্যাঁ করবো।
আচ্ছা ঠিক আছে, কাল সকাল থেকে তাহলে তুই কাজে আসবি।
আচ্ছা ঠিক আছে।
দেখ ছোটু, আমি নিজেও গরিব, তা নাহলে তোকে আমি সাহায্য করতে পারতাম, কিন্তু তুই চিন্তা করিস না, আমি এক্সামটা দিয়ে আসি, তারপরে আমি তোর সাথে কথা বলবো। তোকে আমার বাড়িতে নিয়ে যাব, আমিও একা থাকি, তুই আমার সাথে থাকবি, ঠিক আছে? আচ্ছা তাহলে তুই থাক, আমি এসে তোর সাথে দেখা করব।
এই ফকিরের বাচ্চা, ফুচকার দোকান ফেলে দিয়ে এখানে এসে চা গিলছিস?
ভাইয়া, দুটো লোক এসে ফুসকায় থুতু আর ময়লা দিয়েছে, ওটা আমি কিভাবে বিক্রি করব?
থুতু দিয়েছে তাতে কি হয়েছে, তাই তুই দোকান বন্ধ করে এখানে বসে থাকবি?
ভাইয়া, এই ফুচকা যদি আমি মানুষের কাছে বিক্রি করি, মানুষ খেয়ে অসুস্থ হয়ে পড়বে।
অসুস্থ হলে তোর কি? আর তাছাড়া আমি কোথাকার কোন ভালো মানুষ, জীবনে খারাপ কাজ যা করেছি তাতে এমনিতেই জাহান্নামে যাব। মানুষ মরুক বা বাঁচুক তাতে আমার কি?
ভাই, আমি জেনে শুনে কোনো পাপ কাজ করতে পারবো না।
পাপ কাজ করতে পারবি না তা ভাগ এখান থেকে।
থামুন, আপনি ওকে মারছেন কেন?
তুই কোথাকার কে রে, তোকেও কেমন জবাব দিতে হবে?
আজকের পরে এই বাচ্চার গায়ের হাত তুললে তোমার হাত আমি ভেঙে দেবো। ও আমার ছোট ভাই।
আমি এমনি তোর পেটে এখন লাথি মারবো, ওকে বের করে দেবো কাছ থেকে।
দাঁড়ান, এই ঘড়িটা রাখুন, এটা যথেষ্ট দামি। আজ থেকে এই ফুচকার দোকান আমার, আপনি এখন যেতে পারেন। চল ছোটু, আমার সাথে আমার বাড়িতে চল। কাল যখন আমি এক্সাম দিতে যাব তখন তুই মন দিয়ে ফুচকা বিক্রি করবি, ঠিক আছে? এখন চল আমার সাথে চল। ছোটু, তোকে তো আমি এর থেকে আর ভালো জায়গায় রাখতে পারলাম না, আমার সামর্থ্য এটুকুই। তবে তোকে আমি বলতে পারি তুই এখানে অনেক ভালো থাকবি। আজ থেকে তুই আমার বন্ধু, ছোট ভাই, সন্তান, তুই আমার সব কিছু। আচ্ছা যা, তুই হাত মুখ ধুয়ে নে, আমি তোর জন্য খাবার আনছি, যা।
কি ব্যাপার ছোটু? এই ছোটু, কি রে তুই এখানে ঘুমাচ্ছিস কেন এভাবে?
ভাই, আমি তো রাস্তাতে এভাবেই ঘুমাতাম।
দূর পাগল, এটা কি রাস্তা নাকি? তুই আমার বাড়িতে থাকবি, আমার পাশেই থাকবি, আমি যেখানে থাকি সেখানেই থাকবি। তুই এখন থেকে এই খাটে ঘুমাবি, হ্যাঁ? আর এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি, এই জামা, নতুন জামা, যা এটা পরে আয়। আর শোন, এখন থেকে আরাম করে ঘুমাবি, ঠিক আছে? যা। ছোটু, আজ থেকে তো দোকানটা তোর, মন দিয়ে কেনা বেচা কর, ঠিক আছে? আমি তাহলে এক্সামটা দিয়ে আসি, কেমন?
ভালো লাগতেছে না আজকে কেমন যেন।
ওই দেখো সে পিচ্চিটা আজকে আবার ফুচকা বিক্রি করতেছে।
চলো ফ্রিতে আজকে ফুচকা খেয়ে আসি, চলো।
চলো। কিরে পিচ্চি, তুই আজকেও ফুচকা বিক্রি করছিস?
এই ঝটপট করে আমাদের দুই প্লেট দে তো।
ম্যাডাম, আগের দিনের টাকাটা তো দিলেন না।
আরে একসাথে আজকে সব দিয়ে দেবো, তুই জলদি দু প্লেট দে তো। আরে সব টাকা একবারে দি।
রাখ তোর প্লেট, চলো।
আমার টাকা দিয়ে যান।
কিসের টাকা তোর? কোন টাকার কথা বলছিস তুই?
ফুচকার টাকা।
হাট সালা ফকিরের বাচ্চা।
আরে ছোটু ভাই আমার, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
ভাইয়া, সেই দুই লোক আবার এসেছিল, ফুচকা নিয়েছিল, তাই আমি টাকা চেয়েছি, তাই আমাকে খুব মেরেছে।
শোন, এই দুনিয়া অনেক নিষ্ঠুর, তোকে শিক্ষিত হতে হবে, তোকে পড়ালেখা করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। আমি তোকে লেখাপড়া করাবো, দরকার হলে আমি পড়ালেখা ছেড়ে দেবো, তোকে আমি লেখাপড়া করাবো। আর এই ফুচকার দোকান এখন থেকে আমি চালাবো। তুই বড় হয়ে যা হতে চাস আমি তোকে তাই বানাবো। বল, তুই বড় হয়ে কি হতে চাস?
ম্যাজিস্ট্রেট।
আচ্ছা, আমি তোকে ম্যাজিস্ট্রেটই বানাবো, চল আমার সাথে।
এই বয়স বেড়ে গেছে তাতে কি হয়েছে? ওই দেখো ফুচকা, চলো না একটু ফুচকা খাই,
হ্যাঁ চলো, যাওয়াই যায়।
চলো। হুম,
এই বুড়ো, জলদি দু প্লেট ফুচকা দাও তো।
জি স্যার।
সে কত আগে খেয়েছি ফুচকা।
হ্যাঁ এই ছোট লোকের বাচ্চা,
এই কলারটা ছেড়ে দিন।
এই তুই কে রে?
ম্যাজিস্ট্রেট। ইতিহাস ফেরত আসে। মনে করে দেখ, পনেরো বছর আগের কথা। একটা ছোট্ট বাচ্চাকে প্রতিদিন মারধর করে ফুচকা নিয়ে যেতিস, ফুচকাতে ময়লা দিয়ে থুতু দিয়ে রোজ রোজ ওর ব্যবসা নষ্ট করতিস। ওই সেই ছোট্ট ছেলেটা আমার ভাই, আজ একজন ম্যাজিস্ট্রেট।
কি বলিস তুই?
শুধু তাই না, আপনাদের যাবতীয় অবৈধ ব্যবসার খবর আমি পেয়েছি, জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন।
মাফ করে দে ছোটু, আমরা তো ওদের মতো অমানুষ না, ওদেরকে ছেড়ে দে।
না ভাইয়া, যারা গরিব দুঃখীদের কষ্ট বোঝে না তারা অমানুষ, আর এমন অমানুষদের কোনো ক্ষমা নাই। আর কতবার বলবো ভাইয়া, এই ফুচকা বেচা বন্ধ করো, তাহলে অন্তত এই অমানুষদের সঙ্গে তোমার দেখা হতো না। তোমার বয়স হয়ে গেছে, এখন তুমি একটু বিশ্রাম নাও।
আরে কি করব বল, এই ফুচকা বিক্রি করেই তো তোকে এত বড় বানিয়েছি, তাই এর প্রতি একটা ভালোবাসা থেকেই গেছে। আমি শখ করে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি বিক্রি করো, আমি তোমাকে আর কিছু বলবো না।
শোনো, অবহেলিত রাস্তায় পড়ে থাকা এতিম ছেলেদের সাথে খারাপ ব্যবহার করতে নেই। নিষ্ঠুর নিয়তির কাছে হার মেনে তারা রাস্তায় এসে দাঁড়ায়, মাথা গোঁজার ঠাইটুকু থাকে না। তাদের সাথেই কিনা তোমাদের মতো কিছু মানুষরূপী পশু খারাপ ব্যবহার করে? ছি, ধিক্কার জানাই তোমাদেরকে। যাও এখান থেকে, আর কখনোই যেন তোমাদেরকে না দেখি। ফুচকা খাবি ভাই? দাঁড়া, তোর জন্য স্পেশাল ফুচকা বানাচ্ছি। আরে আমার পাগল ভাইটা আমার।